হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর জনগণ, আজকাল হলো ঈদের দ্বিতীয় দিন, আর অনেক ভাইয়েরা আছে যাদেরকে ঈদের শুভেচ্ছা জানানো হয় নাই, সবাইকে ঈদ মুবারক। আর আপনার ঈদ উপলক্ষে আমরা একটা নতুন একটা ডিসকাউন্ট নিয়ে আসছি, যেটা অলরেডি আমাদের ভিডিও আপলোড করা হয়েছে, তার পরবর্তীতে আমরা আবার ভিডিও আপলোড করতেছি। এখন ডিসকাউন্টটা কি অনেকে আস্ক করছেন, আসলে আমাদের Tangail Bazar offer sale resell house group, Tangail Bazar one group এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপ, এই দুইটা গ্রুপে বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে রেখেছি। যেটা আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের যেটা আগের চার্জ ছিল এক হাজার টাকা, যেটা বর্তমানে ছয়শো টাকা করা হয়েছে, এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ ছিল আটশো টাকা, যেটা আমরা বর্তমানে পাঁচশো টাকা করেছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট দিয়েছি, আর এই ডিসকাউন্টটা থাকবে বিশে জুন পর্যন্ত। আর যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলার বাইরে আছেন, তারা কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আর আমাদের Tangail Bazar offer sale resell Tangail Bazar one অথবা টু গ্রুপে যে গ্রুপে জয়েন হন না কেন, দুইটা গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন, দুইটা গ্রুপের মেয়াদ আজীবন। অনেকে আস্ক করেন যে টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের মধ্যে পার্থক্য কী? টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের পার্থক্য একটাই, টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে মেম্বার বেশি, টু গ্রুপে মেম্বার কম, এইটাই পার্থক্য। আর বিশে জুন পর্যন্ত এই ক্যাম্পিংটা থাকবে, আজকে উনিশ তারিখ, কালকে বিশ তারিখ। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হয়ে নেন। আর যদি লেট করেন ডিসকাউন্টটা কিন্তু চলে গেলে পুনরায় কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে চার্জ এক হাজার টাকা, ওই এক হাজার টাকাতে সংযুক্ত হইতে হবে। যারা অফার সেল রিসেল করেন এবং অফার ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, তারা আমাদের গ্রুপে জয়েন হয়ে নিয়ে অনায়াসে কিন্তু এই গ্রুপের মাধ্যমে দশ থেকে পনেরো হাজার টাকা প্রতি মান্থলি ইনকাম করতে পারবেন। যাই হোক জনগণ, ধন্যবাদ। সময় সুযোগ নষ্ট না করে আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নক করে দ্রুত সাথে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।